কি পরিমাণে এখানে আমাদের সেই কত লোকের সমাবেত হয়েছে হয়েছে দক্ষিণ দিক, এটা উত্তর দিকে হাজার হাজার লোক সমাবেত হয়েছে এই ভগবান শ্রীকৃষ্ণের ছোঁয়া পাওয়ার জন্য, ভগবান শ্রীকৃষ্ণের সেই রাতুলচরণ ঠাঁই পাওয়ার জন্য জগন্নাথ দেবের
জাম করলে সব থেকে অসুবিধা হবে। যদি আপনারা ভগবানকে দর্শন করতে চান রথে, এখান থেকে দুই তিনশো হাত সামনে চলে যান, ওই মোড়ের দিক চলে যান। একটা রাস্তা বন্ধ করে আর একটা রাস্তায় গাড়ি চলাচল করতে দেন।
আজ রথ টানতে আসছে। সত্যি এত সুন্দর পরিবেশ দেখা যায় না। সনাতনের জন্য এখন নির্ভয়ে এবং বাংলাদেশ সরকারের পরিচালনায় সুন্দরভাবে এখানে চলে আসছে।
সবাই সামনে যান, অনেক গাড়ি ঘোড়া জাম পড়ে গেছে, সবাই সামনে চলে যান। একটা রাস্তা বন্ধ থাকবে, একটা রাস্তা ক্লিয়ার থাকবে।
হ্যাঁ
সকলকে অনুরোধ করছি সামনে চলে যান। এই রথ গল্লামারি হয়ে নিরালা ময়লাপোতা হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, এখনই আমাদের এই রথ টান শুরু হবে।
আপনারা রথের পিছনে যারা আছেন তারা সামনে চলে যান।
সকল প্রস্তুতি শেষ হলো। সে সকাল থেকে অধীর আগ্রহে বসে আছে সকল সনাতনীরা। আমরা আসছি এখানে, তারা সেই রথ না টেনে এখান থেকে বের হবে না, সেই আরাধনা নিয়ে আসছে এবং ভগবান শ্রীকৃষ্ণের রাতুলচরণ ঠাঁই পাওয়ার জন্য সকল সনাতনী যেন এক মনে অধীর আগ্রহে বসে আছে ভগবানের দর্শন করার জন্য।
একটা রাস্তা খুলে দিয়ে গাড়ি চলাচল করতে দেন।
হ্যাঁ বন্ধুরা, এই যে সনাতনী বন্ধুরা, আমাদের দেশের প্রশাসন মহোদয় সুন্দরভাবে আমাদেরকে পরিচালনা করে থাকে এবং তারা আমাদের যথেষ্ট সাহায্য করছে এই রথকে রথটাকে সফল করার জন্য। হুম সত্যি আবারও বলতে হয়, সকল সনাতনী যেন এক মনে এক ধ্যানে ভগবানের সান্নিধ্য পাওয়ার জন্য, ভগবান নৈকট্য আসার জন্য এখানে সেই রথ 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 টানার জন্য এসে পড়েছে। ধন্যবাদ জানাই সকল সনাতনীকে। এই ইসকন মন্দির যে এত বড় আয়োজন করেছে প্রভুরা এবং সকল সনাতনী সনাতনী বন্ধুরা, ধন্যবাদ জানাই ইসকন মন্দিরের সকল প্রভুদের। আর বেশি করে ধন্যবাদ জানাই ইসকন মন্দিরের প্রেসিডেন্ট আমাদের গৌড়েশ্বর প্রভুকে ধন্যবাদ জানাই বারবার, তার সুদক্ষ পরিচালনায় এটা পরিচালিত হচ্ছে। আবার ধন্যবাদ জানাই যারা এখানে আসছে আমাদের সনাতনী বন্ধুরা, তাদেরকে ধন্যবাদ জানাই যে ভগবানের স্পর্শ পাওয়ার জন্য তারা এখানে আসছে, তাদের মন তৈরি হয়েছে। এরকম মন সকল সনাতনী হোক এবং আমরা সুন্দর সুষ্ঠুভাবে এই বাংলাদেশে বসবাস করতে পারি সকল ধরনের মানুষ, এই কামনা চাইছি ভগবানের কাছে।
সকলে সামনে চলে যান, এখানে কেউ জাম করবেন না।
ভগবানের ক্রীড়াবাহক
মাতাজিরা প্রভুরা এখানে থেকে চলে যান, সামনে যান, সবাই সামনে চলে যান।
আমার যেন সকল সনাতনী একেবারে এখানে সুন্দরভাবে বসবাস করতে পারি এই দেশে।
এই গল্লামারি মোড়ে চলে যান সবাই, দেখতে চাইলে, ভগবানকে দেখতে চাইলে গল্লামারি মোড়ে যান।
হ্যাঁ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বৌদ্ধ সকল সবাই মিলে, মুসলিমরা মিলে সবাই মিলে বসবাস করতে পারে ভালোভাবে এবং সেই কামনা, সেই কৃপা যেন ভগবানের হয়, সেই কৃপা চাইছি ভগবানের কাছে।
এখানে কেউ দর্শন করতে পারবেন না, শুধু শুধু দাঁড়িয়ে আছেন। সামনে চলে যান, নিয়ম রয়েছে সামনে যায় প্রণাম করা।
আমরা যেন সবাই ভালো থাকতে পারি, সেই কৃপা চাইছি ভগবানের কাছে। জয় জগন্নাথ, যেই গৌর সেই হরি সেই জগন্নাথ, যেই গৌর সেই হরি সেই জগন্নাথ। আমরা দিনে একবার হলেও মহামন্ত্র জপ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।